আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসছি রিয়াদ শিফা মারত থেকে গাড়ির বাজার। আজকে নিয়ে আসছি করোলা accent ERS। ERS একটা মজার কাহিনী আছে। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, গাড়ি 1 টাকা 1 রিয়েলে বানায় গাড়ি বিক্রি হয়েছে। গতকালকেও আলহামদুলিল্লাহ 1 রিয়েল বানায় গাড়ি বিক্রি হয়েছে। 1 রিয়েল গতকালকে রাত্রে একটা রিয়েল দিয়ে গেছে পাকিস্তানি। এখন আসতেছে, আইসা গাড়ি নিবো ইনশাআল্লাহ। তো কোন গাড়িটা বিক্রি হয়েছে আর কি কি গাড়ি আছে আমার কাছে দেখাইতেছি, সাথেই থাকেন। অ্যাকসেন্ট এটা দিয়ে শুরু করি। এটা হলো 19-এর মডেল, 2019। গিয়ার মাকিনা, এয়ার ব্যাগ, শাসকালা আছে। বডিতে 2018, ইস্তেমারা 2019। গাড়ি চলছে 2,12,000 কিলোমিটার। অ্যাকসেন্ট পুরা ফ্রেশ কন্ডিশনে আছে। গিয়ার মাকিনা, এয়ার ব্যাগ, শাসকালা আছে। এই কালার অ্যাকসেন্ট। এটার প্রাইস হলো 32,000 রিয়েল, 32,000 রিয়েল অ্যাকসেন্ট, 32,000 রিয়েল, 2019-এর মডেল। করলা, এর আগে ভিডিও দিছিলাম, শুধু একটা রফ রফ ছাড়া এটা সাদ্দাম টু সাদ্দামও কালা, যেভাবে আছে এইভাবে পুরা গাড়িও কালা আছে, কোনো কিছু রং হয় না, কোনো কিছু ইয়ে হয় নাই, কাজও হয় নাই, কোনো গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ আছে, এগুলো সবকিছু ঠিক আছে, ওকালা আছে। পারলে কব্বরটা এই পিছের সাদ্দামটা রং করতে পারি, ও সামনের সাদ্দামটা, এগুলো রং করলে, কব্বরটা রং করলে গাড়িটা পুরো মিয়া মিয়া হয়। কিন্তু রং করবো না, যেভাবে আছে এভাবেও কালা, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই। এটার প্রাইস হলো 38,000 রিয়েল, 38,000 রিয়েল, এটা নিতে পারেন। এই যে বলছিলাম ইআরএস 1 রিয়েলের বানা ইনশাল্লাহ বিক্রি হইতেছে। 1 রিয়েল দিয়ে গেছে আমারে গতকালকে রাত্রে, 1 রিয়েল আমি রাখছি, মানে কই আছে আমার পকেটে নাই, মানে রুমে রাইখা আইছি একটা রিয়েল, নাহলে দেখাইতাম একটা রিয়েল আপনাদেরকে দেখাইতাম। এই যে এটা 34,000 বিক্রি হয়েছে, 21-এর মডেল, 1 রিয়েল বানায় পাকিস্তানি নিছে। ইনশাল্লাহ আমার কাছে আরো গাড়ি আছে, আরো কি গাড়ি লাগবো, আপনাদের কি গাড়ি প্রয়োজন অবশ্যই আমারে হোয়াটসঅ্যাপ করবেন, এমনকি পেজটা ফলো করে রাখবেন, like comment share করবেন। আরও আমাদের প্রবাসী ভাই আছে, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। রিয়াদ শিফা মারত, গাড়ি বাজার। এখন ওইটা তো বিক্রি হয়ে গেছে, বাকি আছে দুইটা, বাস।